আজকে এমন একজনের জন্য বাজার করে নিয়ে যাচ্ছি, মানে দেখলেই বুঝতে পারবেন, একটা ছোট 2 বছরের একটা সন্তান, ছেলে সন্তান, এবং 3 বছরের একটা মেয়ে, ঠিক আছে? তাদের দুজনের জন্য আজকে বাজার করে নিয়ে যাচ্ছি। একদম ভিডিওটা দেখুন। এবং তাদের মানে কিন্তু বাবাও নাই, জাস্ট নানির কাছে থাকে। আমরা তার নানিকে এই বাজারগুলো বুঝাই দেবো। তো চলুন দেখতে থাকুন যে কি করি আমরা। আসসালামু আলাইকুম বন্ধুগণ, এই সেই আপনাদের যাদের কথা বললাম যে একটা হচ্ছে 2 বছরের বাচ্চা, ছেলে বাচ্চা। তোমার নাম কি? হ্যাঁ, খাওয়াই ব্যস্ত আছে। ওর নাম হলো সানজিদ।
সঞ্জিত।
আর এটা তোমার নাম কি জানো? সাদিয়া। এর আগে একটা ভিডিওতে দেখেছিলাম যে ওকে হচ্ছে আমরা একটা জামা দিয়ে গিফট করছিলাম। এই সেই সাদিয়া না? আর ওই যে জুতা না?
হ্যাঁ,
এই যে এদিকে আসো সাদিয়া। ও সাদিয়া, জুতা কি চলতেছে?
ওই ডাকে ডাকে ডাকে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ চলতেছে না? বন্ধুগণ, এটা হচ্ছে ওর নানি, ওর হচ্ছে মা বাসায় আছে। আমরা হচ্ছে ওকে মানে ইফতারের জন্য সামান্য কিছু বাজার, ওকে ওর সাথে আমার অনেকদিন আগে দেখা হয়েছিল। এই পরিপ্রেক্ষিতে মানে আবারও ওনাদেরকে আমরা মানে পেয়েছি বা আমার কাছে আসছে, এই জন্য মানে তাদের জন্য ইফতারের বাজারটা আমরা তাদেরকে বোঝাচ্ছি। আপনার হচ্ছে এই ওর বাবা মা ওভাবে কাজ করতে পারে না, ওর মা আপনার কাছে থাকে।
এর বাবা কাজ করে না।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
জি, আমার কাছেই থাকে, এর বাবা কাজ করতে পারে না।
এখানে ওর মা আপনার কাছে থাকে, মানে ওনার একটা বাড়িও নাই, উনি হলো ভাড়া বাসায় থাকে, তাই তো?
জি, আমার বাড়ি নাই, ভাড়া দেখে।
ভাড়া বাসাতে থাকে। তারপরে কিন্তু এটা মেয়ে, এটা কিন্তু মেয়ের ছেলে, ওনার মেয়ের ছেলে এটা, মেয়ের হচ্ছে মেয়ে এটা না?
জি, মেয়েরই মেয়ে, ছেলেরই মেয়েরই ছেলে।
আচ্ছা না, এই যে এটা ধরো, হ্যাঁ মেয়ারি মেয়ে, মেয়ারি ছেলে, এই যে এটা তোমাদের, দেখি এটা দাও, ধরো, ওটা রাখো, এটা দাও স্যার, হ্যাঁ তাই রাখো। আচ্ছা দেখেন এখানে হচ্ছে, এই যে সাদিয়া এখানে আসো, এখানে আসো। এখানে যে কটা বাজার আছে বুঝছেন, এই যে চিনি আছে, খেজুর আছে, ডাউল আছে, বেসন আছে, ছোলা, বুদি, তারপরে স্যালাইন, একটা সাবান আছে, শ্যাম্পু আছে, হ্যাঁ, আর এই যে ফুটি আছে, এগুলো দিয়ে ধরেন, আর ওই যে তেল, আর এই যে এখানে মুড়ি আছে,
জি, ধন্যবাদ আপনাকে।
এগুলো নিয়ে যান। ইফতার এগুলোতে আপাতত ইফতার করেন, তারপরে সামনে ঈদ আসুক, দেখা যায় কি করতে পারে।
Thank you দাও, thank you.
হ্যাঁ সাদিয়া আসো, এদিকে আসো, এমন দাঁড়াও, খুশি হয়েছাও?
আরে দাঁড়াও, আরে দাঁড়াও, দাঁড়াও।
হ্যাঁ খুশি হয়েছাও?
হ্যাঁ, আপনারা যায়েন।
এই যে খাজা খাজা খাবে না? হ্যাঁ এই যে হাতে নাও, হাতে নাও, হাতে নাও, হাতে নাও, এই যে দাঁড়া,
হ্যাঁ, মোবাইলে তাকাও, মোবাইলে তাকাও, দেখো তোমার
হয়েছে?
এটা লক্ষ্মী, এটা
এই যে পিছলে।
হ্যাঁ পিছলে কোনটা পিছলে?
পিছলে, এটা পিছলে।
নাও, নাও, তুমি নাও, নাও, খুশি হয়েছাও?
হ্যাঁ,
হ্যাঁ
পিছলে ওটা করে কে ভাই।
নেন নেন, যান। আমি ঈদের সামনে ইনশাআল্লাহ আবারও চেষ্টা করবো যাওয়ার। হ্যাঁ
মার্কেটে যাবো।
মার্কেটে যাবে? চলো মার্কেটে যাই, চলো যাও তাহলে, আবার দেখা হবে। খুশি হয়েছাও?
আপনি যাবেন কবে?
কতটা খুশি হয়েছাও? ওদের বাড়িতেও কিন্তু আমরা যাবো ঈদের সামনে ইনশাল্লাহ।
মেলা।
আসলে কি বলবো, এরকম একটা মানে ছেলে, যদিও আমি ছেলে মেয়ের বয়স মনোবোধের মতো আমার বয়স হয়নি, তারপরে সুন্দর একটা ছেলে, দেখেন কত সুন্দর একটা চেহারা। আর এটা হচ্ছে মেয়ে, ওর আব্বা আম্মু মানে ওর আব্বা এক জায়গায়, ওর আম্মু এক জায়গায় থাকে, এরকম একটা অবস্থা। সাদিয়া তাহলে থাকো আমাদের বাসায়, হ্যাঁ থাকবে লয়?
বন্ধুগণ, কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। ওদের জন্য কিছু করতে পারলে আমার কাছে খুবই ভালো লাগে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।